এই বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? এই বৃষ্টির মধ্যে, ভর দুপুরে বৃষ্টির মধ্যে সবাই বসে বসে অবশ্যই খিচুড়ি চিন্তা করতেছো মাথায়, কিন্তু আমিও সেটাই ভাবতেছি, খিচুড়ি চিন্তাই করবো। তাই অবশ্য হাতে কিছু কাজ আছে, এটা শেষ করে তারপরে চিন্তা করতেছি কোন জায়গার খিচুড়ি খাবো। হ্যাঁ, পাইছি। এই ঘরোয়ার খিচুড়িটা সেই লাগে, মাটন খিচুড়ি। তো এই বৃষ্টির দিনে অবশ্য গরু ভুনা হইলে আরো ভালো হইতো। তো দেখি গরু ভুনা পাই কিনা। অবশ্য আমরা আছি বর্তমানে পুরান ঢাকায়, রায়সা বাজার মোচড়ে আছি, আবার মালিটোলা পার্কের সামনে আছি। তো এখান থেকে যাব হচ্ছে যে নবাবপুর রোড। তো নবাবপুর রোডে যাচ্ছি এই বৃষ্টির মধ্যে। রাস্তা দিয়ে হাঁটতেছি, গাড়ি ঘোড়া মোটামুটি যাচ্ছে, চলতেছে। এখন যাক, ওইখানে যে কথা বলি। বৃষ্টি তো, ছাতি হাতে এক হাতে, আরেক হাতে ফোন দিয়ে ভিডিও করতেছি। অবশ্য ক্যামেরাটা আমার এখনো নেই নাই, সামনে নিবো। সামনে ইনশাল্লাহ বাইক ব্লগ আসবে, সবাই ওয়েট করেন। সব সময় বাইকেই থাকবো, বাইকে ভিডিও টিডিও করবো। এখনো আছে বাইক, বাইকে করতে পারি, বাট ওই যে স্ট্যান্ড টিস্ট্যান্ড এগুলো কিছু কিনা হয় নাই, তো এগুলো কিনবো, তারপরে বাইকে ব্লগগুলো পাবেন আপনারা সবাই, আশা করি ইনশাআল্লাহ। এখন আছি আমরা বংশাল থানার সামনে। বৃষ্টিটা এখন একটু কমে গেছে, ভাবছিলাম জোরে জোরে বৃষ্টিটা দিয়ে আপনাদের দেখাবো এই রোডের অবস্থা। অবশ্য রাস্তাঘাটও মোটামুটি ফাঁকা, রিক্সাগুলো একটু চলতেছে। আঙ্গ অটো মামারা আঙ্গুর মাঝে মধ্যে ফটো বানায় ফেলায় রাস্তা দিয়ে হাঁটতে গেলে, ধাক্কা ধাক্কি, এই আর কি চাতা অবস্থা। তো যাক, কথা আর বাড়াবো না, তো যাচ্ছি ইনশাল্লাহ। আবার পরে সবার সাথে কথা হবে, দেখা হবে এবং আড্ডা হবে। সো আমরা হাঁটতে হাঁটতে অলরেডি ঘরোয়ার সামনে চলে এসেছি। এখন আর কি ঘরোয়াতে ঢুকবো, খিচুড়ি খাবো হামঝাম করে, কি মজা। এই বাতাসে দিয়ে আমার ছাতি যাবে। এই বৃষ্টির সময় খিচুড়ি খাওয়ার মজাতে একটা আলাদা ইন্টারেস্ট। কত ভিড়, খিচুড়ি পাবো মনে হয় না। দেখি ঢুকে দেখি, কপালে যদি থাকে তাহলে খাইতে পারো, আর নইলে কি না খাই চলে যেতে অন্য কিছু খাই। তোমার এই যে অপেক্ষায় আছে খিচুড়ির জন্য, দেখা যাক খিচুড়ি কই পাই। মোটামুটি ভিড়ভাট্টা ভালোই, খিচুড়ি হোটেল সবাই খাইতেছে। এখন আমি ওয়েট করতেছি খাওয়ার জন্য, দেখা যাক আমার খাওয়ান কখন আসে। আমাদের খিচুড়ি চলে এসেছে, এখন খাওয়ার পালা।
খাবো, খাওয়া দাওয়া শেষ করি, তারপর সবার সাথে কথা হবে। হ্যাঁ, এখন ঘর থেকে বের হইলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন একটা কাজের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। যেহেতু খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আমার ব্লগও আজকের মতো শেষ। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর সবাই উৎসাহ দিবেন যেন আমি ব্লগ ভালো ভালো করে বানাতে পারি আপনাদের জন্য আর কি। আর যারা নতুন বন্ধুরা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।